সবাইকে স্বাগত জানাই আমার চিন্তা মোটিভেশন চ্যানেলে। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন এবং সাবধানে আছেন। আংশিক সূর্যগ্রহণ আংশিক সূর্যগ্রহণ দু হাজার পঁচিশ রবিবার একুশে সেপ্টেম্বর মহালয়ার দিন। আজকে থাকছে এই ভিডিওর মধ্যে কোথায় দৃশ্য এবং কোথায় অদৃশ্য এবং এই গ্রহণ কখন শুরু হচ্ছে বা কখন সমাপ্ত হচ্ছে, আজকে সব কিছুই এই ভিডিওর মধ্যে আপনাদের বলে শোনাবো। আশা করি ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। এই আংশিক গ্রাস সূর্যগ্রহণ দৃশ্যমান হবে। কিছু কিছু জায়গায় এই আংশিক গ্রাস সূর্যগ্রহণ দেখতে পাবেন। সমগ্র বিশ্বের এগারো কোটি ছেষট্টি লক্ষ মানুষ, প্রায় শূন্য দশমিক কুড়ি শতাংশ মানুষ দেখতে পাবেন। ভারতে অদৃশ্য থাকছে এবং বাংলাদেশেও অদৃশ্য থাকছে। ভারতে গ্রহণের সময়সূচি হল রাত্রি এগারোটা থেকে পরদিন ভোর তিনটে চব্বিশ মিনিট পর্যন্ত। আর বাংলাদেশেও অদৃশ্য। বাংলাদেশে গ্রহণ শুরু হচ্ছে রাত্রি এগারোটা তিরিশ মিনিট থেকে এবং গ্রহণ সমাপ্ত হচ্ছে ভোর তিনটে চুয়ান্ন মিনিট পর্যন্ত। অনেকেই মনে করতে পারেন সূর্যগ্রহণ তো দিনের বেলায় হয়, তাহলে ভারত ও বাংলাদেশে রাত্রে কেন? এর উত্তর হচ্ছে এই সূর্যগ্রহণের মূল কেন্দ্র হল নিউজিল্যান্ড। তাই নিউজিল্যান্ডে ফিজির সময় অনুযায়ী দিনের বেলাতেই হচ্ছে সূর্যগ্রহণ। সেই সময়ের হিসেবেই তখন ভারত ও বাংলাদেশে রাত, তাই ভারত সহ এশিয়ার সময় অনুযায়ী সেটি রাত হয়ে যাচ্ছে। তাই আমাদের ভারত ও বাংলাদেশে গ্রহণ রাত্রে পড়ছে। এরপর পরবর্তী সূর্যগ্রহণ হবে দু হাজার ছাব্বিশ সালের সতেরোই ফেব্রুয়ারি। এবারে বলে শোনাবো গ্রহণের সময় কি কি করবেন, কি কি করবেন না। গ্রহণের সময় খাবার গ্রহণ করবেন না, রান্না করবেন না, তেল মালিশ করবেন না, মল মূত্র ত্যাগ করবেন না, চুল আঁচড়াবেন না। গর্ভবতী মায়েদের ক্ষেত্রে বাইরে বের হওয়া বা সূর্যর দিকে তাকানো বা কাপড় কাটা, কাপড় ছেঁড়া বা খাবার গ্রহণ করা একেবারেই চলবে না। সবজি কাটা বা গ্রহণের সময় ঘুমোনো উচিত নয়।
সব সময় যতটা পারবেন হাঁটা চলা করবেন। গ্রহণের সময় হরিনাম সংকীর্তন করবেন। যাদের গুরুদেব আছে তারা গুরু মন্ত্র জপ করুন, শাস্ত্রপাঠ আলোচনা করুন। আর এই গ্রহণের সময় গর্ভবতী মায়েরা হাতের আঙুল ফোটাবেন না বা মুঠো করবেন না, সব সময় সোজাভাবে রাখবেন এবং ভগবান শ্রীকৃষ্ণের কথা শ্রবণ করুন বা পাঠ করুন। ভারত ও বাংলাদেশের ক্ষেত্রে প্রায় একই সময়ে গ্রহণ হচ্ছে, তাই আপনারা গ্রহণ শেষ হওয়ার পর স্নান সেরে ব্রাহ্মণ ও বৈষ্ণবকে দান করতে পারেন। যদি কিছু রান্না করা খাবার থাকে তাহলে সেগুলি খাবেন না, সেগুলি ফেলে দেবেন। আর যে শুকনো খাবার ঘরে থাকে সেগুলি গ্রহণ শুরু হওয়ার আগেই তুলসী পাতা দিয়ে দেবেন, তাহলে কোনো দোষ লাগে না। তবে আমাদের ভারত ও বাংলাদেশে গ্রহণ যেহেতু অদৃশ্য, তাই গ্রহণ চলাকালীন গ্রহণের যে নিয়মাবলী পালন করতে হয় সেগুলি কিন্তু বাধ্যতামূলক নয়। তবে যদি কেউ চায় বা গর্ভবতী মায়েরা যদি পারেন তাহলে পালন করতে পারেন। কারণ যেহেতু এই গ্রহণ আমাদের এই গ্রহেই হচ্ছে, তাই গর্ভবতী মায়েদের বলবো গ্রহণের নিয়মাবলীগুলি পালন করাই উচিত, যাতে করে গ্রহণের সময় সন্তানের ওপর কোনো খারাপ প্রভাব না পড়ে। গ্রহণের নিয়মগুলি কোনো কুসংস্কার নয়, এটি শাস্ত্রীয় এবং বৈজ্ঞানিকভাবেই স্বীকৃত। তাই গ্রহণের নিয়ম পালন করতেই পারেন। এই গ্রহণের সময় ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ করুন, অবশ্যই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত করলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।